school of living আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব আপনি কি আসক্ত, অর্থাৎ আসক্তি শনাক্তকরণের নির্দেশনার বিষয়ে। খুব অবাক হওয়ার মতো একটি বিষয় হলো, একজন আসক্ত ব্যক্তি বলতেও পারে না কখন সে নিজের অজান্তে আসক্ত হয়ে গেছে। আসলে যেটি হয় সেটি হলো অভ্যাস আসক্তিতে রূপ নেয়। যে কোনো অভ্যাসকেই মানুষ স্বাভাবিক কিছুই ভাবে, আর তাই বাজে অভ্যাসকেও তার কাছে স্বাভাবিক বলে মনে হয়। আজ আমরা জানব কিভাবে বুঝবেন আপনি আসক্ত হয়ে গেছেন। আসক্তি প্রধানত দুই প্রকার। এক, সাবস্টেন্স এডিকশন, যেমন ড্রাগস, অ্যালকোহল, সিগারেট ইত্যাদি। দুই, বিহেভিয়ারাল এডিকশন, যেমন গেমিং, জুয়া, internet, pornography, social media addiction ইত্যাদি। প্রথমেই জানা যাক আসক্তির সংজ্ঞা ও সাধারণ লক্ষণগুলো সম্পর্কে। আসক্তি হচ্ছে একটি বাধ্যতামূলক আচরণ বা কম্পালসিভ বিহেভিয়ার, যেখানে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। এডিকশন সাইকোলজির ভাষায় আসক্তি হলো কোনো কিছুর উপর প্রচণ্ড অবসেশন বা টান, যা আমরা বারবার করি এবং বারবার করার ফলে আমাদের মধ্যে একটা অসুস্থ নির্ভরশীলতা বা সিক ডিপেন্ডেন্সি তৈরি হয়। ফলে আমাদের আচরণে নিয়ন্ত্রণহীনতা চলে আসে, অর্থাৎ আমরা আচরণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এখন আমরা জানব কিভাবে আপনি বুঝবেন আপনি আসক্ত হয়েছেন কিনা। বিষয়টা খুবই সিম্পল। আমি কিছু প্রশ্ন করছি, এর উত্তর যদি একটির বেশি হা হয়ে থাকে, অর্থাৎ ইয়েস হয়ে থাকে, তাহলে আপনি ধরেই নেবেন আপনি কোনো না কোনো আসক্তির ভেতর দিয়ে যাচ্ছেন। চলুন শুরু করা যাক। এক, আপনি কি প্রতিদিন কোনো একটা নির্দিষ্ট দ্রব্য অথবা কোনো একটি নির্দিষ্ট কাজ ছাড়া থাকতে পারেন না? নির্দিষ্ট দ্রব্য হতে পারে সিগারেট, মাদক ইত্যাদি, আর নির্দিষ্ট কাজ হতে পারে গেমিং, জুয়া, ইন্টারনেট, পর্নোগ্রাফি ইত্যাদি। দুই, আপনি কি সেই দ্রব্য বা কাজটি ছাড়ার চেষ্টা করে অনেকবার ব্যর্থ হয়েছেন? তিন, সেই দ্রব্যটি বা কাজটি না করলে আপনার কি ভেতরে অস্থিরতা, উদ্বেগ, রাগ অথবা খারাপ লাগা কাজ করে? চার, আপনার কি এই অভ্যাস ব্যক্তিগত, সামাজিক এবং দৈনন্দিন কর্মজীবনে সমস্যার সৃষ্টি করছে? পাঁচ, আপনি কি বারবার সেই দ্রব্য, অভ্যাস অথবা কাজের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন? ছয়, আপনি কি ওই দ্রব্য ব্যবহারের জন্য বা ওই কাজটি করার জন্য অন্য কোনো কাজ বা দায়িত্ব এড়িয়ে যান? সাত, ওই দ্রব্য ব্যবহার না করলে বা কাজটি না করলে আপনার কি শারীরিক অথবা মানসিক সমস্যা হয়? আট, আপনাকে ওই বিষয়ে জিজ্ঞেস করলে আপনি কি এড়িয়ে যান অথবা মিথ্যা বলেন? নয়, আপনার কি ব্যবহারের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে? দশ, কাজগুলোর জন্য আপনার কি সময় এবং অর্থ অপচয় হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে? আমার প্রশ্ন করা শেষ, এবার আপনার মিলিয়ে নেওয়ার পালা। এবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি বারবার চেষ্টা করেন এবার ছাড়বেন কিন্তু ছাড়তে পারেন না? আপনি কি কোনো কিছু থেকে বিরত থাকলে অস্বস্তি বা বিরক্তি অনুভব করেন? যদি এগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনাকে এখনই সতর্ক হতে হবে। নিজেকে পরীক্ষা করার জন্য সহজ কিছু স্ক্রিনিং টেস্ট আছে। স্ক্রিনিং টেস্ট হচ্ছে মূলত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে আসক্তির সম্ভাব্যতা যাচাই করা। উদাহরণস্বরূপ ড্রাগ অ্যাবিউজ স্ক্রিনিং টেস্ট বা ডিএএসটি।
এগুলো ব্যবহার করে আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবেন। প্রত্যেক প্রশ্নের উত্তরের ভিত্তিতে স্কোর গণনা করে প্রাথমিকভাবে ধারণা পাওয়া যায় আসক্তির স্তর কেমন। আপনি গুগল সার্চ দিলে স্ক্রিনিং টেস্টের পিডিএফ ফাইল পেয়ে যাবেন। তবে নিশ্চিত হওয়ার জন্য আপনাকে অবশ্যই একজন পেশাদার কাউন্সিলরের পরামর্শ নিতে হবে। কি করবেন যদি আসক্তি সন্দেহ হয়? যদি বুঝতে পারেন আপনার অভ্যাস আসক্তিতে পরিণত হয়েছে বা হচ্ছে, তাহলে প্রথমে একজন পরামর্শদাতা বা প্রফেশনাল কাউন্সিলরের সাথে যোগাযোগ করুন। এই ভিডিওগুলো তাদের জন্য যারা ঘরে বসে আসক্তি নির্ণয় করার চেষ্টা করতে চান এবং আসক্তি থেকে মুক্তি পেতে চান। ভিডিওগুলো আপনাকে আসক্তির মাত্রা কমানোতে সাহায্য করবে এবং আসক্তি থেকে মুক্তির প্রাথমিক নির্দেশনা হিসেবে কাজ করবে। আসক্তি শনাক্ত করার ক্ষেত্রে আত্মসচেতনতা ও আসক্তি বিষয়ক জ্ঞান খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আসক্তির লক্ষণ বুঝবেন আর সন্দেহ হলে কি করবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। সামনের ভিডিওগুলোতে আসক্তি থেকে মুক্তির পথগুলো সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্য কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।